আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে পোল্যান্ড থেকে। তো আজকের বিষয়টি হচ্ছে, আপনারা যারা সিঙ্গাপুরে রয়েছেন এবং এমআইজি এবং টিআইজি ওয়েল্ডিংয়ের কাজ পারেন এবং সার্টিফিকেট আছে, দক্ষ লোক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের জন্য হচ্ছে আমরা আপনাদের পোল্যান্ডের ওয়ার্ক পারমিট এবং অন্যান্য ডকুমেন্ট প্রোভাইড করতে পারবো এবং ভিসা হওয়ার সম্ভাবনা 99% থাকবে। আমি কিন্তু এর আগেও আপনাদেরকে ভিডিও করেছি, অনেকে আমাকে অনাকাঙ্ক্ষিত মেসেজগুলো দিয়েছে যে ভাই আপনি তো বলছেন লোক নেন। আসলে আমি শুধুমাত্র বলেছিলাম যে যারা ওয়েল্ডিংয়ের কাজ জানে তারা আমাকে নক করবেন। এর মধ্যে আমাকে অনেকেই সৌদি থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, অনেকে ইন্ডিয়া থেকে নক করেছে, বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ আমাকে নক করেছে। আমি কিন্তু একবারও বলি নাই যে আপনারা যারা মানে আনস্কিল ওয়ার্কার যারা রয়েছে, যেমন হচ্ছে ফুড প্যাকেজিং বলেন, তারপরে হচ্ছে আপনার নর্মাল যে ওয়ার্কিংগুলো আছে, ফুড প্যাকেজিং বলেন, তারপরে হচ্ছে আপনার কাবাব শপের কাজ বলেন, অথবা নর্মাল 3G welder, এই ধরনের ওয়েল্ডিংয়ের কাজে অনেকে আমাকে নক করেছে। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে স্পষ্ট করতে চাই, আপনারা যারা বাংলাদেশে আছেন তারা আমাকে নক করবেন না, কেননা বাংলাদেশ থেকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটা জটিলতা হয় এবং হচ্ছে আবার আপনার যখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন তখন ইন্ডিয়ান ভিসাটা করাটা অনেক দুষ্কর হয়ে দাঁড়িয়ে থাকে। এজন্য হচ্ছে বাংলাদেশে যারা আছে তাদের জন্য না, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে অনলি সিঙ্গাপুরে যারা আছেন অবস্থানরত এবং 3G বলেন আর এমআইজি বলেন, টিআইজি বলেন, টিআইজি এবং হচ্ছে এমআইজি ওয়েল্ডিংয়ের কাজ পারেন, এইরকম দক্ষ লোক হচ্ছে আমাকে স্ক্রিনে থাকা নাম্বার থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে হচ্ছে আমি আপনাদেরকে মেসেজের রিপ্লাই দেবো। আমি প্রত্যেকের মেসেজের রিপ্লাই প্রোভাইড করে থাকি, কেননা অনেকে অনেক সমস্যা নিয়ে আমাদেরকে মেসেজ দেয়, অনেক অনেক কিছু জানতে চায়, আমরা সবগুলোর উত্তরেই দিয়ে থাকি। তো যারা সিঙ্গাপুরে বর্তমানে আছেন, যাদের সার্টিফিকেট আছে এবং এমআইজি এবং হচ্ছে টিআইজি কাজ পারেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদেরকে ভিডিও দেবেন এবং আপনাদের ডকুমেন্ট দেবেন, আমরা দেখব, দেখার পরে সিলেকশন করে আমরা কোম্পানি থেকে পারমিট ইস্যু করার ব্যবস্থা করব। আমি আগেও এবং পূর্বে কোনো লোক কিন্তু আমি আনিনি, শুধুমাত্র এমআইজি এবং টিআইজি যারা জানে তাদের কাগজগুলোই আমরা জমা নিয়েছি। অলরেডি ইতোমধ্যে দুইজনের কাগজ আমরা জমা দিয়েছি পোল্যান্ডের কোম্পানিতে, একজন অলরেডি পারমিট হ্যান্ড ওভার করেছি, সে হাতে পেয়েছে, ইলেকট্রিক ড্রোতে চলতেছে। কেননা সিঙ্গাপুর থেকে বর্তমান সময়ে ভিসা হচ্ছে এবং ভিসা রেশিও খুবই ভালো সিঙ্গাপুর থেকে, এবং সিঙ্গাপুরে 6 থেকে 7 মাসে অ্যাপয়েন্টমেন্ট পায়। গত কয়েকদিন আগে আমরা এক ভাইয়ের দেখলাম যে 3-4 মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। আর সিঙ্গাপুরে দ্রুত সময়ের মধ্যে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে, যার কারণে হচ্ছে আমরা সিঙ্গাপুর থেকে ডকুমেন্ট নিচ্ছি। এরপরে যদি আপনারা অনেকেই ওয়েল্ডিংয়ের ভালো কাজ জানেন, এমআইজি এবং টিআইজি, 3G না, 3G হচ্ছে নর্মাল ওয়েল্ডিং, এই ওয়েল্ডিং না, তো টিআইজি এবং এমআইজি যারা জানেন তারা আমার সাথে নক করতে পারেন সিঙ্গাপুর থেকে বা অন্য কোনো দেশে আছেন সেগুলো, কিন্তু বাংলাদেশ থেকে নক করেন না, কারণ বাংলাদেশ থেকে হচ্ছে নক করলে আমরা আপনাদেরকে সার্ভিসটা প্রোভাইড করতে পারবো না, কেননা বাংলাদেশের ইন্ডিয়ান ভিসা পাওয়াটা এখন জটিল হয়ে দাঁড়িয়েছে। যদি বাংলাদেশের ভিসা প্রসেসিংটা আবার আগের মতো নর্মাল হয়ে দাঁড়ায় তখন হচ্ছে আমরা আপনাদের কাছ থেকে কাগজ নেব।
এছাড়াও আপনার অনেকে যারা হচ্ছে পারমিট অন্যজনের কাছ থেকে নিয়েছেন, ইলেকট্রিক ডোরতে সাবমিট করবেন অথবা আপনি ফাইলটা রেডি করবেন আমাদের মাধ্যমে, যে কি কি ডকুমেন্ট লাগে, কি কি ডকুমেন্ট দিয়ে ফাইলটা এম্বাসিতে ফেস করলে ভিসা পাওয়া যায়, এই ধরনের কাজও আমাদেরকে দিয়ে অনেকে করিয়ে নিচ্ছে এবং আমরা অলরেডি করতেছি। সিঙ্গাপুরে অন্য মানুষের কাছ থেকে পারমিট নিয়েছে, তারা আমাদের দিয়ে ফাইল প্রসেস করাচ্ছে এবং ওই তো পূর্বে কিন্তু আমাদের দিয়ে ফাইল প্রসেস করিয়েও ভিসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে আজকে এই বিষয়টি তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সামনে করা এবং অন্য কেউ ব্যতীত আপনাদেরকে আজকের এই ভিডিওটি প্রোভাইড করা। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে পোল্যান্ডের ভিসা সম্পর্কিত অথবা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।